অন্তত একশো জনের মৃত্যু হয়েছে কুম্ভ মেলাতে। উত্তরপ্রদেশ সরকার লুকোচ্ছে, ক্রিমিনাল অ্যাক্টে যোগীর বিরুদ্ধে হত্যার অভিযোগ দায়ের করতে হবে, জেলা সম্মেলনে দাবি সুজন চক্রবর্তীর। সিপিআইএম এর পঁচিশতম পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলন উপলক্ষে পাঁশকুড়ায় উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম। মঞ্চ থেকে কুম্ভমেলা নিয়ে বিস্ফোরক সুজন। তিনি বলেন, মৃতদেহগুলির পোস্টমর্টেম হয়নি, উত্তরপ্রদেশ সরকার দেহগুলির ডেথ সার্টিফিকেট দেয়নি, দেহ ফিরে আসছে পশ্চিমবঙ্গে। উত্তরপ্রদেশ সরকার প্রথমে বলল মৃত্যু হয়েছে দুজনের, তারপর বলল দশ জনের মৃত্যু হয়েছে। লিখে রাখুন, অন্তত একশোর বেশি মানুষ মারা গেছেন। মানুষগুলির মৃত্যু হলো, ক্রিমিনাল অ্যাক্টে যোগীর বিরুদ্ধে হত্যার অভিযোগ দায়ের করতে হবে।
না, ছজন, প্রথম বলেছিল দুই, তারপর হলো তিন, ছজন আপাতত পশ্চিমবাংলার মানুষ তার ডেড বডি ফিরছে। কুম্ভ মেলা পোস্টমর্টেম করেনি, ডেথ সার্টিফিকেট দেয়নি, সর্বনেশে কাণ্ড করছে। আমি বলছি, প্রথমে বলেছিল মৃত্যুর কোনো খবর নেই, তারপর বললো দশ, তারপর বললো পনেরো, তারপরে এখন উঠেছে তিরিশ। লিখে রাখুন, অন্তত একশো জনের বেশি, কত আমরা কেউ জানি না, একশো চাইতে অনেক বেশি মানুষ মারা গেছেন। কেন? সরকার বলেছে চল্লিশ কোটি মানুষ আসবে, মুখ উজ্জ্বল হবে, ভোটের লাভ হবে, ব্যবসার লাভ হবে। চল্লিশ কোটি মানুষ কোন একটা জায়গায় হাজির হতে পারে? সারা পাঁশকুড়া ব্লক মিউনিসিপ্যালিটি মোট লোক চার লক্ষ, এক জায়গায় আসতে পারবে? এমন কোন বড় জায়গা আছে? এরকম একশো হলে চার কোটি, ওরকম দশ হলে চারশো চল্লিশ কোটি। ভারতবর্ষের মোট লোকের যা সংখ্যা, তিনজনে একজন, প্রতি তিনজনে একজন কুম্ভ মেলায় গেছে। চার পাশে থেকে কি বুঝছেন? মিথ্যে বলেছে। চল্লিশ কোটি বলেছ, চার কোটির মতন ব্যবস্থা নেই, অপ্রতুলতা, অপর্যাপ্ত ব্যবস্থাপনা নেই, সেই কারণে মানুষগুলোর মৃত্যু হলো, মৃত্যু হলো। Criminal act, criminal act. Modi সরকার চুপ করে আছে, যোগীর বিরুদ্ধে মার্ডার কেস নিয়ে আসা জরুরি। মুখ্যমন্ত্রীকে বলবো, বাজার গরম না করে পারলে আমাদের মানুষগুলোর মৃত্যুর দায় ক্রিমিনাল। দিল্লিতে যারা বসে আছে, রাজ্যে যারা বসে আছে, চোর চোরটা চিটিংবাজের দল, মানুষকে লুট করছে, মানুষের সর্বনাশ করছে, আমাদের রুখতে হবে। আমি কথা বাড়াবো না, ঐক্য চাই।
স্বাধীনতার স্বপ্ন ছিল ভারত।
সবাই জানে, তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নাম্বারে। গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.